যে অধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে শুরু হয়েছিল অতপর সমীরা রাজু ভাস্কর্য থেকে যা পুরো দেশে ছড়িয়ে পড়ে সেই জায়গায় এমন অসংখ্য ঘটনা হয়েছে যেগুলো কিছুগুলো প্রত্যাশিত থাকলেও এমন অনেক কিছু ছিল যেগুলো অপ্রত্যাশিত সেই জায়গা থেকে আমরা সকলেই শারীরিক বা মানসিক ভাবে একটি বিপর্যস্ত অবস্থায় রয়েছে আজকে এমন অবস্থায় দাঁড়িয়ে আমরা আমাদের এই প্রেস ব্রিফিং এসেছি আপনাদের সবাইকে আমরা

অথবা স্টুডেন্ট এগেইনস্ট ডিসক্রিমিনেশনের ব্যানারে সারা দেশে দাবিতে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলি আমাদের উদ্দেশ্য ছিল কোটা সংস্কারের মাধ্যমে দুর্নীতিমুক্ত মেধাভিত্তিক একটি নিরপেক্ষ আন্দোলন গঠন করা যা একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে সহায়ক হবে কিন্তু শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা বিতর্কিত এবং উত্তরণীয় বক্তব্য দেয় এবং পরবর্তীতে ছাত্রলীগ এবং যুবলীগের সন্ত্রাসী কর্মকাণ্ড আইন শৃঙ্খলা বাহিনীর অন্যায় ভাবে ও হামলা মামলা চালিয়ে এক রক্তক্ষয়ী পরিস্থিতি তৈরি হয় এটি অনাকাঙ্ক্ষিত ছিল বিশ্ববিদ্যালয় প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী যখন শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয় তখন আমরা অভিভাবক শিক্ষক সহ স্কুল কলেজ প্রাইভেট পাবলিক ন্যাশনাল সকল ধরনের শিক্ষার্থীদের এবং সর্বস্তরের নাগরিকদের রাজপথে নেমে আসার আহ্বান জানাই আমাদের নিরাপত্তার জন্য ছাত্র নাগরিকরা প্রতিরোধ করে তোলে এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে সারা দেশে ইন্টারনেট বন্ধ করে এক ধরনের তৈরি করা হয় এবং শিক্ষার্থীদের মানবাধিকার লঙ্ঘন পরবর্তীতে সেনাবাহিনী নামে নামের কার্ফিউ জারি করা হয় এবং এই অনাজক পরিস্থিতির সুযোগে আন্দোলনকে নস্বাত করার জন্য দুর্বৃত্তরা বিভিন্ন ধরনের নাশকতা করে বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে আগুন লাগায় ও জানমালের ক্ষয়ক্ষতি করে প্রতিবাদী ছাত্র নাগরিকদের সাথে এই সকল সহিংস ঘটনার কোনো ধরনের সম্পর্ক নেই এটা স্পষ্ট সরকারের দায়িত্বশীল আচরণ ও দমনপীড়ন নীতির জন্য এই অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে এর দায় সম্পূর্ণ সরকারের সরকার আইন শৃঙ্খলা রক্ষা ও জনজীবনের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে এখন সমগ্র পরিস্থিতির দায় শিক্ষার্থী ও বিভিন্ন রাজনৈতিক দলের উপর চাপিয়ে সরকার পুনরায় দায় আমরা প্রথম থেকে সরকারের সাথে আলোচনার কথা বলেছি কিন্তু সরকার ডিজিটাল ক্যাম্পাস করে ক্যাম্পাস থেকে শিক্ষার্থীদের বিতরণ করে রাস্তা গিয়ে জনগণের উপর পরিচালনা আমাদের সংলাপের আহ্বান জানিয়েছিল আমরা সেই আহ্বান প্রত্যাখ্যান করেছি ফলস্বরূপ আমাদের আন্দোলনের এখন সময় গমন জাহিদ ইসলাম অর্থাৎ আমাকে ঘুম করে চব্বিশ ঘন্টা শারীরিক ও মানসিক নির্যাতন করা হয় অন্য কিছু সমন্বয় সরকারের প্রতিনিধির কাছে তাদের বক্তব্য কিছু দাবি পেশ করতে গেলে সেটাকে সংলাপ বলে মিডিয়ায় প্রোপাগান্ডা চালানো হয় ঘুম গ্রেফতার প্রোপাগান্ডা ডিজিটাল ক্যাপডাউন কারফিউ রাষ্ট্রযন্ত্রের সকল সুবিধাকে ব্যবহার করে সরকার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও প্রতিবাদী ছাত্র নাগরিককে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করেছে করে এখন কোটা সংস্কারের প্রজ্ঞাপন দিয়েছে রক্ত ও লাশের উপর দাঁড়িয়ে প্রজ্ঞাপন শিক্ষার্থী ও নাগরিকদের প্রতি নির্মমতার আরেক ইতিহাস হয়ে থাকলো ওটা সংস্কার ছিল একটি অরাজনৈতিক ও শিক্ষার্থীদের স্বার্থের আন্দোলন সরকার এটিকে প্রথম থেকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে চেয়েছিল সরকার বিরোধী মুক্তিযুদ্ধ বিরোধী রাজাকারের সন্ধ্যা নানা ট্র্যাক দিয়ে সতেস্ত আন্দোলনকে নস্বাদ করার চেষ্টা করা হয়েছিল এত কিছু পরে আমরা মনে করি মহামান্য সুপ্রিম কোর্ট শিক্ষার্থীদের পক্ষে কথা বলেছে সেই অনুযায়ী সরকার প্রজ্ঞাপন দিয়েছে কিন্তু আমরা সুস্পষ্টভাবে বলতে চাই কোটা ব্যবস্থার অন্যতম প্রধান স্টেক হচ্ছে আন্দোলনরত শিক্ষার্থীরা এবং পাশাপাশি অন্যান্য কোটা যারা প্রায় তারাও এই কোটা ব্যবস্থার একটি স্টেক এর জন্য সেই স্টেক হোল্ডারদের সাথে আলোচনা সংলাপ বেদিত এই ধরনের প্রজ্ঞাপন সমুচিত নয় আমরা চেয়েছিলাম একটি সংলাপের মাধ্যমে সকল পক্ষের সম্মতির ভিত্তিতে একটি প্রজ্ঞাপন হবে যাতে নতুন করে আর কখনো সমস্যা তৈরি না হয় সংলাপের যথাযথ পরিবেশ তৈরি করে শিক্ষার্থীদের অংশগ্রহণ নিশ্চিত করে গোটা সমস্যার চূড়ান্ত সমাধান আমরা চাই আমরা সংবিধান অনুযায়ী অনগ্রসর জনগোষ্ঠীর জন্য গোটা ব্যবস্থার কথা বলেছিলাম আমরা মুক্তিযোদ্ধাদের সন্তান পর্যন্ত গোটা ব্যবস্থার কথা বলেছিলাম এবং এই বিষয়গুলো আমরা দেখছি প্রজ্ঞাপনে প্রতিফলিত হয়েছে কিন্তু আমরা অনগ্রসর জনগোষ্ঠীর বিষয়টি আরো ক্লারিফিকেশন দরকার এবং বিভিন্ন স্টেকহোল্ডারদের সাথে নীতি নির্ধারণী পর্যায়ে সংলাপ প্রয়োজন তবে সরকার চাইলে যে কোনো মুহূর্তে কোটা পরিবর্তন বা পরিবর্তন করতে পারে তাই কোটা ব্যবস্থা সুষ্ঠু বাস্তবায়ন ব্যবস্থাপনা তদারকির জন্য একটি স্বাধীন কমিশন গঠন করতে হবে যেখানে প্রাসঙ্গিক অংশীদারদের প্রতিনিধিত্ব থাকবে কোটা যেকোনো পরিবর্তন কমিশনের সুপারিশ সাপেক্ষে হতে হবে কোটা সংক্রান্ত আমাদের আরো বক্তব্য আছে যেগুলো আমরা সংলাপে সরকারের কাছে তুলে ধরতে চাই কিন্তু তারাকে সংরপে যতযত পরিবেশ তৈরি করতে হবে তত কয়েক শতয়ে কর্তৃপক্ষ কর্তৃকিতে সারাদেশে দেশে কয়েক শত ছাত্রনাগরিক শহীদ হয়েছে এবং কয়েক হাজার লোক আহত হয়েছে। হতমতে সঠিক সংখ্যা এখনো পাওয়া যায়নি। অনেক বাবা এখনো সন্তানের লাশ খুঁজে বেড়াচ্ছেন। এদর রক্তের উপর দাঁড়িয়ে আমরা নতুন সংস্থা চাইনি। আমরা সকল জনগণের বিচার চাই। আমাদের আহমানে সকল শিক্ষার্থী এবং নাগরিকরা রাষ্ট্রপ্রতি নেমিয়েছিল। আমরা জনগণের কাছে বলতে চাই যে আমরা জনগণের সাথে আছি আমাদের চূড়ান্ত দাবি ক্যাম্পাস গুলো তুলে সকলের সাথে আলোচনা করে আমরা জাতির সামনে পেশ করতে চাই আমরা এখন নিরাপত্তাহীনতায় আছি আমাদের পুলিশ আমাদের বাসায় পুলিশ গিবি এবং বিভিন্ন যাচ্ছে সারা দেশে নির্বিশে মানুষকে গ্রেফতার করা হচ্ছে আমরা এই পরিস্থিতির অবসান চাই নিরাপত্তা বাহিনীর কাছে আমাদের আহ্বান থাকবে ছাত্র জনতার মুখোমুখি আর দাঁড়াবেন না আর একটি গুলিও যাতে কাউকে ভোক্তার উদ্দেশ্যে না ছোড়া হয় এবং আমরা স্পষ্ট করে বলতে চাই সারা যে সকল মানুষেরা শহীদ হয়েছে আহত হয়েছে আমরা তাদের পাশে আছি শেষ পর্যন্ত থাকব কিন্তু এখন যেহেতু ইন্টারনেট নাই এবং আমাদের সমন্বয়কদের এখন আমরা অনেকে খোঁজ পাচ্ছি না তাদের সন্ধান পাওয়া যাচ্ছে না এ অবস্থা দ্রুত পরিত্রাণ করতে হবে আমরা সকল সমন্বয়দের নিয়ে এবং আন্দোলনকারী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে জনমতের ভিত্তিতে আমাদের আরো কিছু দাবি দেওয়া আছে এবং এই দাবি নিয়ে বিভ্রান্তি হয়েছে আমরা শুনতে পেয়েছি সেটা যোগাযোগ এবং যোগাযোগ ব্যবস্থা নিশ্চিত করলে আমরা সুস্পষ্ট ভাবে সেই দাবিগুলো সকলের সামনে পেশ করব। তার আগে আমাদের প্রধান যে বক্তব্যটা হচ্ছে আমাদের নিরাপত্তা দিতে হবে

কারণ আমরা সবসময় চেয়েছি শান্তিপূর্ণ সমাধান কিন্তু শান্তিপূর্ণ সমাধান না করে আজকের এই পরিস্থিতিতে এই যে আমাদেরকে ফেলে দেওয়া হয়েছে এই দায়ভার সরকারকে নিতে হবে এই কারণে আমরা সরকারকে আহ্বান জানাবো যত দ্রুত সম্ভব এই যে ইন্টারনেট ডিজিটাল যে ক্যাটাউন্টি চালানো হয়েছে এই ইন্টারনেট সংযোগটি আবার পুনর্বহন করার জন্য কারণ আমাদের তথ্যের বিভ্রান্তির কারণে আমাদের যেহেতু যে সমন্বয় গুলো রয়েছে সমন্বয়দের সাথে আমরা হচ্ছে যোগাযোগ করতে পারছি না যার কারণে আমাদের তথ্য বিভ্রান্তি দেখা যাচ্ছে এবং বিভিন্ন মিডিয়াতে দেখা গিয়েছে কি আমাদের দাবি পেশকে সংলাপ হিসেবে উপস্থাপন করা হয়েছে আমরা এতগুলো লাশের উপর দিয়ে আমরা কখনোই সরকারের সাথে সংলাপ চাইনি আমরা সংলাপ করব না সরকারের প্রতি আহ্বান থাকবে খুব শীঘ্রই যে ছাত্রদেরকে হত্যা করা হয়েছে তাদেরকে যে পুলিশ সদস্যরা হত্যা করেছে ছাত্রলীগ যুবলীগের ক্যাডাররা যেভাবে শিক্ষার্থীদের উপরে মধ্যযুগীয় কায়দায় হত্যা করেছে তাদেরকে যুদ্ধম সময়ে বিচারের আওতায় এনে আমাদের ক্যাম্পাসের সুষ্ঠু পরিবেশকে বজায় রাখার জন্য আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরি থেকে আমরা এই আন্দোলনটি শুরু করেছিলাম এবং আমরা চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির সামনে আমরা সকল ছাত্রদেরকে নিয়ে এই আন্দোলনের আনুষ্ঠানিক পরিসমাপ্তি ঘটাবো এখন এটির জন্য সরকার দায়বদ্ধ সরকার কিভাবে এই সুষ্ঠু পরিবেশটি আনতে পারে এবং এই সুষ্ঠু পরিবেশটি আনার জন্য আমাদের যে রূপরেখা সেটি দিবেন সার্জি সাহেব যে মনোভাব আমরা এখন দেখি আজ দেখছি গতকাল দেখেছি এই কোটা সংস্কার আন্দোলন নিয়ে তাদের জায়গায় যদি ন্যূনতম সদিচ্ছাটুকু আজকে থেকে পাঁচ দিন আগে থাকতো তাহলে একটা লাশও পড়তো না এই দায় কখনোই সরকার এড়াতে পারে না দ্বিতীয়ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতিনিধি আমাদের এখানেই রুমে কিছু রয়েছেন তারা শাহবাগেও ছিলেন তারা দেখেছেন আমরা শাহবাগে যে দশ জন ছিলাম কোনোদিন একটা গাড়ি টানা স্পর্শ পর্যন্ত করিনি সেখানে যখন আজকে ঢাকা শহরে বিভিন্ন ভাবে উস্কানি দিয়ে হোক অন্য কারো অপচেষ্টায় হোক যখন এই ধ্বংসযজ্ঞ চলেছে তখন আসলে দায় করা হয় আমাদের ব্যানার থেকে যখন আমরা শাহবাগে বারবার আহ্বান জানিয়েছি যে আপনারা আমাদেরকে এই আহ্বানটুকু করুন বসের স্তোনটুকু করে দিন বিভিন্ন অংশীজনের সমন্বয়ে আলোচনা করে আমরা এই কোটার একটি যৌক্তিক সংস্কার চাই তখন আমাদের কথা শোনা হয়নি আমি আমাদের আমরা আমাদের জায়গা থেকে কি বলতে চাই যে বাংলাদেশ আসলে যাচ্ছে সামনের দিকে অন্তত এখান থেকে অনেক কিছু শিক্ষা নেওয়ার আমাদের রয়েছে যেটি যৌক্তিক যেটি প্রাণের দাবি ছিল পুরো বাংলাদেশে সেই দাবিকে আপনারা বিলম্বিত করে সেই দাবিকে আপনারা পরিণত করে সেই দাবিকে কিংবা না জানা অজানা অসংখ্য মানুষের গিয়ে লাশ ফেলে দিয়ে আজকে আপনি ঠিকই সেই দাবিটি পূরণ করতে যাচ্ছেন কিন্তু এই যে ক্ষতিগুলো হয়ে গিয়েছে বাংলাদেশের অসংখ্য পরিবারে এগুলো আসলে কখনো পূরণ করা সম্ভব নয় তাই আপনাদের মাধ্যমে এটুকু জানাতে চাই যে বাংলাদেশ সরকার থেকে শুরু করে আগামীতে যারা এই বাংলাদেশের নেতৃত্বে থাকবে তারা যেন ওই ভাবিটুকুর গুরুত্ব অনুধাবন করার তাদের সামর্থ্যটুকু থাকে আমাদের এখানে আমাদের অন্যতম আসিফ আপনার সকলে চিনবেন আসিফের বাবা এখানে রয়েছেন একজন বাবা সন্তানের খোঁজে বাংলাদেশের বিভিন্ন হসপিটালের মর্গে যাচ্ছেন এর চেয়ে বেদমাদায়ক ন্যাটন ঘটনা আর কিছু হতে পারে না আসলে এগুলো সৃষ্টি হয়েছে কিভাবে এগুলো আমাদের ভাবতে হবে আমাদের সাইড রংপুরে সেই নিরস্ত্র ভাবে খালি গায়ে হাত পেতে বুক পেতে দাঁড়িয়ে আছে তাকে রাবার বুলেট দিয়ে গুলি করে হত্যা করা হয়েছে আপনারা একটা চিন্তা করুন তাহলে কতগুলো রাবার বুলেট তার গায়ে আঘাত করেছে তাহলে এই যে জিনিসগুলো হয়েছে এগুলো দায় কোনোদিন সরকার এড়াতে পারে না আজকে সরকারের নীতি নির্ধারক মহলের বিভিন্ন মন্ত্রী যেভাবে সংবেদনশীল বক্তব্য দিচ্ছে এমন একটি বক্তব্যের প্রত্যাশা আমরা শাহভাগে দশ দিন ছিলাম কিন্তু তখন তারা আমাদেরকে বিভিন্ন ত্যাগ দিয়েছে এই জায়গাগুলো আসলে এখন সরকারের জায়গা থেকে যত কিছুই বলা হোক না কেন এটা কখনো এই পর্যন্ত আসার কথা ছিল না সেই জায়গা থেকে আমরা আমাদের যদি কর্মসূচির কথা বলি আমরা দুই দিনের কর্ম দুই দিনের একটি আলটিমেটাম দিয়েছিলাম আমাদের চারটি জরুরি দাবি জানিয়ে আমি স্পষ্ট করি আমাদের একটি মূল দাবি ছিল গোটা সংস্কার নিয়ে যেটি নিয়ে আমরা প্রজ্ঞাপন দেখেছি আমরা আটটি দাবি জানিয়ে এসেছিলাম উদ্ভূত নতুন যে ঘটনা সেগুলোর ভিত্তিতে এবং আমরা গত দুই দিন আগে জরুরি ভিত্তিতে চারটি দাবি জানিয়ে এসেছিলাম কারণ এই চারটি দাবি পূরণ না করলে বাকি আটটি দাবি নিয়ে কথা বলার কোন সুযোগ নেই এই আমরা দুই দিন আলটিমেটাম দিয়েছিলাম আমরা কোনো রেসপন্স সে জায়গা থেকে পাইনি আপনারা লক্ষ্য করুন প্রত্যেকবার আমরা আমাদের জায়গা থেকে প্রথমে সরকারকে সেই সুযোগটি দিয়েছি কিন্তু যতক্ষণ না এটা চূড়ান্ত পর্যায়ে গিয়েছে ততক্ষণ সরকারের রেসপন্স পাওয়া যায়নি আমরা আমাদের জায়গা থেকে শিক্ষার্থী সমাজ আবার বিনয়ের সাথে দুই দিনের একটি আন্টি দিচ্ছি ওই চারটি জরুরি দাবি নিয়ে আমাদেরকে আজকে প্রেস মিটিং এ মাননীয় আইনমন্ত্রী বলছেন ক্লাসে ফিরে যেতে আপনি পুরো বিশ্ববিদ্যালয়গুলোতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে ভরিয়ে রেখেছেন আপনি হল বন্ধ করে রেখেছেন আমরা কোথায় যাব মানে আপনাদের কথা তো প্রাসঙ্গিকতা থাকতে হবে সেই জায়গা থেকে আমাদের চারটি জরুরি দাবি আমরা জানিয়ে যাচ্ছি আমরা দুই দিনের একটি আলটিমেটাম দিচ্ছি আমরা চাই বৃহস্পতিবারের মধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে সরকারের পক্ষ থেকে কথা বলে সেই পরিবেশটি তৈরি করা হোক এবং আমরা সকলে যেন শুক্রবারে বাংলাদেশের সকল ক্যাম্পাসে আমরা শিক্ষার্থীরা ফিরে যেতে পারি শিক্ষার্থীরা যদি ক্যাম্পাসে ফিরতে না পারি তাহলে ওই একাডেমিক পরিবেশ ফিরে আনার গল্প বলে এগুলো শুধু গাল গল্প থেকে যাবে কোনো লাভ নেই সে জায়গা থেকে আমাদের চারটি জরুরি দাবি আমরা আবার উল্লেখ করছি এক ইন্টারনেট সচল করতে হবে দুই কারফিউ উইথড্র করতে হবে তিন বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে আইন শৃঙ্খলা বাহিনী সরিয়ে সরকার এবং প্রশাসনের সমন্বয়ে সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করে আবাসিক হল খুলে দিয়ে আমাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার পরিবেশ তৈরি করে দিতে হবে এবং চার যেটি হচ্ছে যে আমাদের সমন্বয়ক হিসেবে শুধু এখানে নয় সারা বাংলাদেশে যারা এই কোটার যুক্তি সংস্কারের যে আন্দোলন যারা সমন্বয় করেছেন তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে আমি স্পষ্ট ভাষায় বলি আমরা প্রতি মুহূর্তে ভয় থাকি যে কখন আমাদের গ্রেফতার করা হয় কখন আমাদের তুলে নিয়ে যাওয়া হয় কখন আমাদের উপরে নাহিদের মতো শারীরিক বা মানসিকভাবে অত্যাচার করা হয় সো এই চারটি জরুরি দাবি সরকার যদি বৃহস্পতিবারের মধ্যে বাস্তবায়ন করে শুক্রবারে আমাদের সেই পরিবেশটি তৈরি করে দেয় তাহলে বাকি যে আমাদের আটটি দাবি রয়েছে সার্বিক উদ্ভূত পরিস্থিতি নিয়ে সেগুলো নিয়ে আমাদের যে কথা বলার স্কোপটি যেটি আমাদের আহ্বান করা হচ্ছে সেটি তৈরি হবে এবং সবশেষে আপনাদের উদ্দেশ্যে এক লাইনে একটি কথাই বলে দিতে চাই